নমস্কার, welcome to Astroconsole. আজকে বলবো জ্যেষ্ঠা নক্ষত্রের সাপ্তাহিক রাশিফল। বৃশ্চিক রাশি, জ্যেষ্ঠা নক্ষত্র। জ্যেষ্ঠা নক্ষত্র বুধের নক্ষত্র, তোমরা জানো ভালো করেই। তাহলে বুধ আমাদের এই সপ্তাহে কি খেলা খেলাবে সেটা একটু জেনে নিই। তাহলে বুধ আমাদের এখন আছে বুধের ঘরে, তাহলে বুধ স্ট্রং হলো মানে আমাদের নক্ষত্র অধিপতি ভালো ফল দেবে। বুধ এখন একাদশ ভাবেই আছে, তাহলে লাভ দেবে, লাভ পাবো। বুধের যে জন্য যদি কাজ করি, অর্থ লাভ করতে চেষ্টা করি, তাহলে অর্থ পাবো, ঋণ শোধ করতে পারবো, সঞ্চয় করতে পারবো, এগুলো আমরা করতে পারবো। ব্যবসা ভালো হবে, সন্তান ভালো থাকবে, সন্তানের পড়াশোনা ভালো হবে, বুধের থেকে এই ফলগুলো আমরা পাবো। প্রেম ভালো হবে, ভালো এই সপ্তাহে সেরকমই দিন আছে। আরও অনেক কারণ আছে, আমি সব একটার পর একটা ব্যাখ্যা করছি, একটু সময় লাগতে পারে, তবে বলবো যে ধৈর্য ধরে শুনলে আমি যা বলছি তা বোঝা যাবে, বুঝতে পারা যাবে। তো আমি বলার চেষ্টা করছি বুধ এই সপ্তাহে কি ফল দেবে। এমনিতেই রবি আর বুধ একসঙ্গে আছে, ভালো একটা কম্বিনেশন। রবি বুধ একসঙ্গে থাকলে কি হয়, মানুষ উটকো মানে বুদ্ধি পায়, হঠাৎ করে বুদ্ধি পায়, বুদ্ধি বেড়ে যায়, উপস্থিত বুদ্ধি বাড়ে, তাও হঠাৎ করে অর্থ আসে। রবি হচ্ছে আমাদের কর্মগতি, তাহলে কর্মগতি আমাদের কাজ করিয়ে মানে কাজের দ্বারা আমাদের কিছু লাভ দেবে, আয় দেবে, সঞ্চয় দেবে, অর্থ দেবে, বুদ্ধি দেবে, এরকম একটা ব্যাপার আসছে। এবং কর্মজগতে যত আমরা বুধকে ব্যবহার করব তত আমরা লাভবান হব, অর্থবান হব, এটা মাথায় থাকে যেন। আর এই সপ্তাহে সে সুযোগগুলো আছে, আমি সেইগুলো বলে বলে যাচ্ছি যে কি কেন বললাম এসব কথা। আচ্ছা, এবারে এই এই সপ্তাহে একটা জিনিস ঘটবে, সেটা হলো মঙ্গলের নিচস্থ হয়ে যাওয়া বা নাশস্থ হয়ে যাওয়া। নাশস্থ এখন চব্বিশে সেপ্টেম্বর এই ঘটনাটা ঘটবে। আমি বলেছি কবে থেকে বলবো, বাইশ তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত এই এই সপ্তাহে বলবো আমাদের রাশিফলটা, সাপ্তাহিক রাশিফল জ্যেষ্ঠার জন্য বাইশ থেকে আঠাশে সেপ্টেম্বর। আচ্ছা, এবারে বাইশের তারিখের মধ্যে এই সপ্তাহের মধ্যে তাহলে চব্বিশ তারিখে আমাদের মঙ্গল নক্ষত্র পরিবর্তন করবে, সাথীতে চলে যাবে। এখনো রাহুর আন্ডারে চলে আসবে মঙ্গল, সেটা ভালো। তাহলে আমাদের নক্ষত্র যেহেতু জ্যেষ্ঠা, তাহলে মঙ্গলকে এই সময় নক্ষত্রের দিক থেকে কিন্তু মঙ্গল আমাদের শত্রু। আমার আমার রাশি হতেই পারে বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, কিন্তু নক্ষত্র যেহেতু জ্যেষ্ঠা, তাহলে মঙ্গল তোমার খুব মঙ্গল করবে না, আর সুযোগ পেলে মঙ্গল অমঙ্গলই ঘটিয়ে দেবে। তাই আমাকে তখন নক্ষত্রের ঘর যেহেতু বুধের ঘর, আমাকে বুধ নিয়ে চলতে হবে, ঠিক আছে? তো এইটা মাথায় রাখতে হবে। তো আমি বলবো যে বৃশ্চিক বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, আর যদি বৃশ্চিক রাশি কর্কট লগ্ন, সিংহ লগ্ন, তারপরে ধনু, মীন, মেষ, এরা কিন্তু চাপে থাকবে এই সপ্তাহে, একটু চাপে, তুলনামূলক চাপ থাকবে। কিন্তু বাকি যে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন না হয়, যদি মকর হয়, তুলা হয়, কুম্ভ হয়, মিথুন কন্যা হয়, বৃষ হয়, এরা কিন্তু বেশ ভালো থাকবে এই সপ্তাহে। এরা তুলনামূলক বেশি ভালো রেজাল্ট পাবে, এটা মনে রেখে দাও, এটা মনে গেঁথে নাও। এরপরে আমি শুরু করছি বাইশ তারিখে, একেবারে সোমবার দিন থেকে শুরু করব রাশিফল বলা। এবার ওই দিনটা চাঁদের দিন, তাহলে এবারে চাঁদ আর বুধ একসঙ্গে থাকবে, কেমন যাবে? যেতেই হবে ভালো। চাঁদও ভালো আমাদের মিত্র, রাশির দিক থেকে বা লগ্নের দিক থেকে মিত্র, ভাগ্যবতী, ভাগ্য ভালো থাকবে এবং ভাগ্যে অর্থ লাভ হবে। কিরকম? বুধ আমাদের অর্থ দেবে, লাভের ঘরে আছে, লাভ দেবে, তো ভালো করতেই হবে, ভালো দিনটা করতেই হবে, খুব ভালো দিন। আর শনির দৃষ্টি আছে, আর আমাদের চাঁদের এবং বুধের দুজনের দৃষ্টি কালপুরুষের দ্বাদশ ভাবে, তো ইনভেস্ট করবে, লাভ পাবে, ব্যাস। সারাদিন শরীর মন চাঙ্গা থাকবে, পরিবার ভালো থাকবে, ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি সমস্ত কিছুতে ভালো প্রভাব থাকবে, ব্যাস একেবারে দিনটা বিন্দাস কাটিয়ে দাও। বুধ আর চন্দ্র থেকে লাভ নিয়ে নাও। মনকে স্থির রাখতে হবে, তাহলে মনকে স্থির রাখলে, শক্ত করলে চন্দ্র ভালো ফল দেবে। বুদ্ধি যদি আমরা সঠিকভাবে কাজে লাগাই, বুধ ভালো ফল দেবে এবং তার থেকে অর্থ লাভ করতে পারবো, ব্যাস এই তো হলো। আর আমরা ডিসিপ্লিন থাকলে শনিকে ভালো রাখতে পারবো, এবং ডিসিপ্লিন থাকলে শনিকে ভালো রাখতে পারলে আমরা সঠিক জায়গা বিনিয়োগ করে লাভটা সঠিক সময় তুলতে পারবো, পকেটে আনতে পারবো। এই হলো ব্যাপার। সুতরাং সোমবার দিনটা খুব খারাপ দিন নয়, বুদ্ধিকে প্রয়োগ করো আর মনকে দমন করো। সেদিনটা যেহেতু চাঁদের দিন না, আমাদের মনে খামখেয়ালি বুদ্ধি ঢুকবে, খামখেয়ালি চিন্তা ভাবনা মাথার মধ্যে ভিড় করবে, আলতু ফালতু, মানে সেদিনটা গ্রহের গ্রহণের একটা এফেক্ট থাকবে। তাহলে আমরা অন্যমনস্ক হব, খামখেয়ালি হব, আবেগপ্রবণ হব, এই সমস্ত রকমের দুষ্টু চিন্তাগুলো মাথায় ঢুকবে। তাই এইসব চিন্তা না করে আমরা কাজ করব, তাহলে আমরা কিছু করতে পারবো, না হলেই ব্যাস, না হলে চাঁদ চাঁদ ডুবিয়ে দেবে। চাঁদ পীড়িত থাকবে, কারণ চাঁদ বুধের সঙ্গে থাকলো আর শনির নজর পেলো, তাহলে চাঁদ পীড়িত থাকবে মানে মন খারাপ হবে, মন ওই ওই রকম অকারণ পাগলা পাগলা উদাসীন হবে, পাগলা পাগলা উদাসীন, এর কোনো মানে নেই। হ্যাঁ, ওর জন্য মন খারাপ করছে, আহা গো পুজো এসেছে ওর জন্য মন খারাপ করছে, আগের বছরে পুজোর সময় কত কাটিয়েছিলুম, অনেক ভালো ভালো সময় কাটিয়েছিলুম, ভালো ভালো জায়গা গেছিলুম, এই বছর আর সে নেই আমার কাছে গো। এইসব একদম যে নেই সে নেই, ভগবানের ইচ্ছায় সে আর নেই, চলে গেছে, সে আর আসবেও না, আর তা ভেবো না। বাই চান্স যদি এরকম কারো মনে হয়, ফালতু চিন্তাগুলো মাথা থেকে দূর করে ভাই কাজ করো, বেশ জীবনে উন্নতি করতে পারবে। পুজোয় যে আসছে তাকে নাও, আর যে চলে গেছে সে বাদ দাও, আর যদি না আসে তো আরো ভালো, ভাগ্যবান তোমরা। হরি বল, এর থেকে একবার তিনবার, একবার নয় তিনবার হরি বল বলো, আর খুব হাততালি দাও, বলো আরে দারুণ আছি। একা যারা আছে তারা ভাগ্যবান ভাই, পরিষ্কার কথা। এর থেকে যারা জ্বলছে তাদের কাছে জেনে যাও।
এখন দুকা দুকা থেকে। আচ্ছা, পরের দিন চলে যাবো তেইশে সেপ্টেম্বর মঙ্গলবার। মঙ্গলবার দিনটা মঙ্গলের নক্ষত্র, ঠিক আছে? তো সেই দিনটা অনুরাধার জন্য এবং জ্যেষ্ঠার জন্য একদম ভালো দিন নয়, সেদিনটা সাবধান থেকো। এবারে বলবো কাদের আরো সাবধান থাকতে হবে। যদি মকর লগ্ন তুলা লগ্ন হয়, বৃশ্চিক রাশি মকর লগ্ন তুলা লগ্ন, কুম্ভ লগ্ন, ওইদিকে মিথুন কন্যা বৃষ লগ্ন, এই সমস্ত যদি লগ্ন হয় তো সাবধান অবশ্যই থাকতে হবে। মঙ্গলে যারা বন্ধু আছে তারা ভালো, তাদের ভালো হবে, অনেকটা ভালো হবে। মঙ্গলের বন্ধু বৃশ্চিক, মেষ, কর্কট, সিংহ, ধনু, মীন, এরা বেশ ভালো কাটাতে পারবে অনেকটা। তো তবুও বলবো যে সমস্ত বৃশ্চিক রাশি হলেই বলবো, আর জ্যেষ্ঠা নক্ষত্র হলে বা যদি অনুরাধাও হয় তাহলেও বলবো যে গাড়ি ঘোড়া সাবধানে চালাতে। ওই দিনটা খুব মানে আমার মনে হচ্ছে অনেকেরই জীবনে অ্যাক্সিডেন্ট ঘটবে, অনেকেরই সঙ্গে অ্যাক্সিডেন্ট ঘটতে পারে, তো দিনটা ভালো না। মঙ্গলবার দিনটা বেশি করে একটু বিপদ আছে। আর বুধবার দিনটাও তাই, বুধবার দিন পুরো দিনটা যেহেতু বেলা দুটো থেকে দুটো নক্ষত্রের প্রভাব দেবে, মঙ্গলেরটাও দেবে, আবার ওদিকে সাথী বা রাহুর নক্ষত্র প্রভাব দেবে, তাই দুজনেই চেষ্টা করবে যে দুজনের মানুষকে কষ্ট দেওয়ার জন্য। তো সাবধানে গাড়ি ঘোড়া চালাবে। আর এখন তো রাস্তায় খুব ভিড় বেশি, যেখানে মানে শহরের রাস্তায় তো ভিড় খুব বেশি, হুম, তো সাবধানে চলাফেরা করাটাই ভালো হবে। আমি আবার চলে যাবো বুধ ও বৃহস্পতিবার, দুটো একসঙ্গে বলবো, কারণ দুটো একই দিন, মানে দুটো দিনে একই বেলা দুটোর পর থেকে সাথী যে শুরু হলো একেবারে পরের দিন রাত্রি আটটা পর্যন্ত সাথী থাকবে। রাহুর প্রভাব থাকবে, রাহুর ক্ষমতা বেশি থাকবে, রাহুর প্রভাব পুরো বুধ আর বৃহস্পতি একই, মানে গোটা দিনটাই রাহু ছাড়া আর কোনো কথা নেই। তাহলে বুধ সঙ্গে আমাদের বুধের সঙ্গে রাহুর কোনো বিশেষ শত্রুতা নেই, কোনো ঝামেলা নেই, তাই জন্য বুধের জাতক বা জাতিকা হিসাবে আমরা ভালো ফল রাহুর থেকে পাবো। আরেকটা কথা, রাহু শুধু নয় শনির থেকেও পাবো। তাহলে কি হবে, আমাদের এই দুটো দিন আমরা কি করব, আহ নক্ষত্রের জাতক জাতিকা হিসাবে আমরা দেখো যদি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন হয়, যদি মেষ লগ্ন হয়, কর্কট সিংহ হয়, ধনু মীন হয়, তাহলে কপালে দুঃখ আছে। কিরকম দুঃখ আছে? এই যে শরীর স্বাস্থ্য, হঠাৎ করে শরীর খারাপ, হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হতে পারে, হঠাৎ করে কি হতে পারে, খরচা বাড়তে পারে, হঠাৎ করে ঋণ হতে পারে, তো এরকম মানে এইরকম টাইপের তোমাদের রেজাল্ট হবে। এই মঙ্গলে যারা বন্ধু আছো আর যারা মঙ্গলের শত্রু আছো, আমাদের এই মকর, কুম্ভ, তুলা, বৃষ, এই মিথুন, কন্যা, এই সমস্ত লোকদের কি বলবো অনেকটা চাপ কমবে এবং তো এই কি হবে, আমরা একটু রিলিফ পাবো, বিভিন্ন দিক থেকে রিলিফ পাবো। এই যে যেগুলো এই যে চাপ দেবে বললাম, মঙ্গলের দিকে চাপ দেবে বা রাহু চাপ দেবে, আর তোমরা ওই দিক থেকে একটু রিলিফ পাবে, একটু হলেও পাবে। হলো তো এইটা মাথায় রাখবে। আর আমি বলবো যে রাহুর নক্ষত্রে আমাদের চাঁদ থাকবে, আবার মঙ্গল থাকবে। সেদিনটা চব্বিশ তারিখটা মানে বুধবার দিনটা মানে কি বলবো, দুটো গ্রহ চন্দ্র আর মঙ্গল দুটো গ্রহই একসঙ্গে সাথীতে প্রবেশ করবে। তাহলে এটা সঞ্চারকালীন একটা দিন, সাবধান থাকার দিন, সমস্ত বিষয়ে সাবধান থাকবে। বিশেষ করে রাহু যারা শত্রু আছে বা আমাদের মঙ্গলের যারা বন্ধু আছে সাবধান থেকো। আর বাকিদের রাহুর বন্ধু, শনির বন্ধু, ওদের কোনো চিন্তা নেই, ওদের অতটা চিন্তা করার কিছু থাকবে না। সেনাপতি মৃত মরে যাবে। আমাদের রাজা এখন মোটামুটি হচ্ছে শনির হাতে বন্দি আছে, গুরুদেব চুপ করে দেখছে। কি দেখছে? মঙ্গলের দিকে তাকিয়ে থাকবে যে মঙ্গল মরছে, আর মঙ্গলকে চেষ্টা করবে গুরুদেব যে বাঁচাবার। তো গুরুদেব বাঁচাবে, দৃষ্টি দিয়ে বাঁচাবে যতটুকু তার দৃষ্টি ক্ষমতা আছে। তো এরকম ব্যাপার। তো সেই ওই জন্য বলছি, মানে আমি বলবো বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, এসব মঙ্গলের বন্ধুদেরকে বলবো সাবধান থেকো, গাড়ি ঘোড়া সাবধানে চালাবে, যেন এই সমস্ত এদের কি হবে, ভাই বোনদের সঙ্গে, জমি জায়গা সংক্রান্ত বিষয়ে, পরিবার সংক্রান্ত বিষয়ে, সন্তান সংক্রান্ত বিষয়ে চাপে থাকতে হবে। আর ঠিক তার উল্টোটা, এরা একটু কম রিলিফ পাবে, মানে এরা রিলিফ বেশি পাবে, একটু মানে এদের একটু কম হবে আর কি। এই সমস্ত সাতই নক্ষত্র দিনটা আবার দুটো দিন, আবার বলছি যে যেমন যেমন হোক না কেন, যাই অবস্থা হোক না কেন, সাবধানে থাকাই ভালো, রাহুলকে বিশ্বাস না করাই ভালো। কারণ আর একটা আরেকটা কথা বলবো, পরে দুটো দিন পরেই গ্রহণ, সূর্যগ্রহণ, আহ সূর্যগ্রহণ তো না, সূর্যগ্রহণ হয়ে গেছে, এটা অলরেডি একুশ তারিখে হয়ে গেছে। আচ্ছা, এরপর যেটা বলবো যে আমাদের ওই যে ইনভেস্টমেন্টের জন্য বলবো, সাতই নক্ষত্রের দুটো দিনেই আমরা ইনভেস্ট করব, লাভ পাবো, ফাটকা ইনকাম করতে পারবো, বেশ ভালো একটা ভালো একটা সুযোগ থাকবে ইনভেস্ট করার এবং ফাটকা ইনকাম করার, তাই ইনকাম করে যাব। ছাব্বিশ তারিখে চলে যাব। ছাব্বিশ তারিখটা বিশাখা নক্ষত্রের দিন, দেবগুরুর দিন, সেদিনটা আমাদের বেশ ভালোই যাবে, কোনো চিন্তার কিছু নেই। আমাদের ব্যবসা বাণিজ্য ভালো হবে, পরিবার দাম্পত্য সম্পর্ক ভালো থাকবে, সন্তান, শিক্ষা, প্রেম সমস্ত কিছুতে ভালো প্রভাব থাকবে, চাকরি বাকরি ব্যবসা সমস্ত কিছুতেই ভালো প্রভাব থাকবে। আমাদের নিউট্রাল একটা আমরা দেখতে পাবো, কর্ম ভালো হবে, তো সব কিছুতেই একটা নিউট্রাল প্রভাব থাকবে। দেবগুরু বৃহস্পতি আমাদের নিউট্রাল থাকে, তাই ভালো প্রভাব দেয় সব কিছুতে। যদি ভালো কাজ করি ভালো ফল পাবো, চিন্তার কোনো কারণ নেই। এই চিন্তায় মাথা খারাপ করতে হবে তেমন কোনো দিন এটা নয়। তাহলে এবার চলে যাবো পরের দিন সাতাশে সেপ্টেম্বর, ওই দিনটা শনিবার, সেদিনটা শনি নক্ষত্রে থাকবে, চন্দ্র অনুরাধায় থাকবে। এখন ভালো একটা দিন, শনির দিন ভালো, ওই দিনটাও শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মন ভালো থাকবে, মন মাঝে মাঝে আপ ডাউন করবে। আচ্ছা, মনে চিন্তা আসবে, এটাই হলো যে আপ ডাউন করার ব্যাপার, আর কিছু না। আচ্ছা, এরপরে বলবো যে শনি কি ফল দিতে পারে বুধের লোকদের। সেদিনটা আমাদের লাভ করার, বিশেষ করে অর্থ লাভের দিন আছে, হঠাৎ করে ফাটকা ইনকামের দিন আছে। শনি বুধ একসঙ্গে তাকিয়ে থাকছে এখনো ওই দিকে, বললাম না একে অপরের সমসপ্তম আছে, উনি মীন রাশিতে, ইনি কন্যা রাশিতে, বুধ কন্যায়, সমসপ্তম দৃষ্টি বিনিময় বেশি হলে তো এই শনির দিনগুলো এবং বুধের দিনগুলো, তো পরের দিনটাও চলে যায়, পরের দিনটা একই ফল পাবো আমরা, শনি বা রবিবার, রবিবার দিনটা আঠাশ তারিখ, এরকম ফলগুলো আমরা পাবো। ওই দিনটা আবার বুধের দিন, কোন দিনটা বুধের দিন? আঠাশে সেপ্টেম্বর রবিবারটা চন্দ্র থাকবে তার পরবর্তী নক্ষত্র মানে জ্যেষ্ঠায়, মানে অনুরাধার পরবর্তী নক্ষত্র জ্যেষ্ঠায় থাকবে, যা কিনা বুধেরই নক্ষত্র। তো রবিবার দিনটাও অতি উত্তম দিন, শনিবার দিনটা উত্তম দিন, তো ভালো দিন। ভালো দিনে আমরা কি করব? ভালো কোনো কাজ করে করার চেষ্টা করব। আর কাজগুলো যাই করি না কেন সেগুলো সফল হবে, সাকসেসফুল মানে শেষ হবে সময় মতো, সেখান থেকে ভালো রেজাল্ট পাবো আর অর্থ লাভ করতে পারবো, ঠিক আছে। তো শনি রবি এই পর্যন্ত ওই দিনটা ভালো হলো। শুক্রবার দিনটাও ভালো হলো। আমাদের ভালো দিন কবে কবে হবে? মঙ্গলবারটা বাদ দিয়ে, মানে তেইশে সেপ্টেম্বর দিনটা বাদ দিয়ে বাইশ তারিখ মিডিয়াম যদি বলি, বাইশ তারিখটা ধরেও নিচ্ছি যদি মিডিয়াম চাঁদের দিন মিডিয়াম যাবে। তেইশে সেপ্টেম্বর দিনটা খারাপ দিন। তারপর শুরু হবে চব্বিশ তারিখ থেকে একেবারে আঠাশ তারিখ পর্যন্ত, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, পাঁচটা দিন আমাদের ভালো যাবে। তাহলে এই সপ্তাহটা জ্যেষ্ঠার জন্য ভালো যাবে এটা বলতে পারি। খুবই ভালো সপ্তাহ এটা, অনেক সুযোগ আসবে, অনেক সম্ভাবনা আসবে, ইনভেস্ট করলে রিটার্ন পাবো, আমরা অর্থ পাবো, আমরা বিনিয়োগ করে লাভ পাবো, পরিবারকে ভালো রাখতে পারবো, কিছু পকেটে টাকা ঢুকবে, ঋণ শোধ করতে পারবো, এই সুযোগগুলো সবার আসবে কিন্তু, ঠিক আছে। তো সন্তান, পরিবার, দাম্পত্য সম্পর্ক সবার উপরে এই সপ্তাহে ভালো প্রভাব থাকবে, চিন্তার কোনো বিশেষ কারণ নেই। যাই হোক, সবাই ভালো থেকো, আবার দেখা হবে আগামী ভিডিওতে। নমস্কার।